কয়েকদিন চেষ্টার পরে এই ইঁদুরটিকে ধরলাম। ফ্রিজ খেয়ে ফেলছিল, ফ্রিজের নিচের অংশের প্লাস্টিক খাওয়া শুরু করে দিয়েছিল। এই জায়গাটাতে এইখানে খাওয়া দাওয়া শুরু করেছিল। পরে 2-3 দিন চেষ্টার পরে ইঁদুর ধরার এই কলটির মাধ্যমে এটা ধরেছি। অনেক বড় একটা ইঁদুর দেখেন। মা আবার ওই যে কামড় দিতে আসে, কামড় দিবা, কামড় দিতে আসে, দেখছেন? কামড় দিতে আসে। ওই যে দেখেন দুষ্টুটা ধরা পড়ছে, আবার কামড় দিতে আসে। বাবা, অনেক বড় একটা ইঁদুর। প্রিয় বন্ধুরা, এটাকে কি করা যায় বলেন? আপনারা যে কমেন্ট করবেন, অধিকাংশ লোক যে কমেন্ট করবে তার উপরে এটা নির্ভর করবে। অনেক ক্ষতিকর প্রাণী, বাসার অনেক জিনিস কেটে ফেলছে, আটকা পড়ে এখন কামড় দিতে আসে দিকে। তবে মনে হয় ভয় পাইছে যে কাঁপতেছে। মারাত্মক দুষ্ট। আমি প্রথম দিকে কয়েকটাকে ধরে ছেড়ে দিছিলাম, পরে দেখি যে না, এত অত্যাচার কমে না, এরা প্রচুর ক্ষতি করে। ধন্যবাদ সবাইকে।